আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, আপনারা কেন আমাদের কাছ থেকে রেসিং পিজন নেবেন? যখন আপনি দেখছেন যে আপনার সাইড সুইডে এখানে ওখানে অল্প টাকার মধ্যে রেসিং পিজন পাওয়া যাচ্ছে, তাহলে কেন আপনারা আমাদের কাছ থেকে রেসিং পিজন নেবেন সেটা নিয়ে আমি একটু ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। আপনারা যারা নিয়মিত আমাদের ফলো করছেন, আমাদের ভিডিওগুলো নিয়মিত যারা দেখছেন তাদের জন্য এই ভিডিওটি ভিউয়ার্স। সর্বপ্রথম আমি জানিয়ে রাখি যে আমাদের লফটে যে বেস্ট একটা পেয়ার আমরা পেয়ার করছিলাম কিছুদিন আগে, সো তারা কিন্তু ডিম দিয়েছে দুইটা, আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন। শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার। সম্পূর্ণ নতুন দুইটা কবুতর রেস টস ছাড়াছাড়িতে এদের বাবা মা এবং আগের জেনারেশনে কিন্তু অসংখ্য রেজাল্ট রয়েছে এবং কবুতর কিন্তু হারায় নাই, রেকর্ড এদের বাবা মা কিন্তু হারায়নি এবং আগের জেনারেশনে কোনো কবুতর কিন্তু হারায় নাই আলহামদুলিল্লাহ রেস টস ছাড়াছাড়িতে। সো আমি পেয়ার করছি সেইভাবে, দুইটা ডিম দিয়েছে, শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার। সো আমরা আমাদের মূল আলোচনার দিকে যাব যে আমরা রেসিং পিজন লালন পালন করছি এবং আপনারা কেন আমাদের কাছ থেকে রেসিং পিজন নেবেন। অন্য জায়গায় তো অল্প টাকার মধ্যে পাওয়া যায়, সো সেইগুলা কেন নেবেন না বা আমাদের কাছ থেকে কেন নেবেন, এটা নিয়ে একটু আমি যদি আলোচনা করি, তো সর্বপ্রথম যে কথাটা বলবো যে আমরা কোয়ালিটি মেনটেন করছি। মাত্র মাসে 4 জোড়া কবুতর আমরা নিচ্ছি, আমাদের 12 জোড়া কবুতর রয়েছে, মাত্র আমরা মাসে 4 জোড়া রেসিং পিজন নিচ্ছি এবং রেস্ট দিয়ে দিয়ে কিন্তু আমরা রেসিং পিজনের বাচ্চাগুলো নিয়ে থাকি, কোয়ালিটি মেনটেন করছি। আমাদের কবুতর যখন আপনি নেবেন, যখন লালন পালন করবেন, 10 পর যখন ওই বাচ্চার ক্লিয়ার হবে, এই কবুতরগুলো যখন আপনি রেস্ট ছাড়াছাড়ি করবেন, এতটুকু কথা বলতে পারি যে কবুতর ভালো পারফরমেন্স আপনাকে উপহার দিবে, যদি আপনারা আমাদের পরামর্শ অনুযায়ী কবুতর লালন পালন করতে পারেন। ইনশাল্লাহ কবুতর হারানো এবং না হারানোর এটা তো আসলে আমরা বলতে পারবো না, এটা আল্লাহ তাআলা ভালো জানেন যে কোন কবুতর হারাবে আর কোন কবুতর হারাবে না। তবে আমাদের কাছ থেকে যদি আপনারা কবুতর নেন, কোয়ালিটি সম্পূর্ণ একটা কবুতর পাবেন এবং এই কবুতর দিয়ে রেস টস ছাড়াছাড়িতে ভালো একটা পারফরমেন্স আপনারা ইনশাল্লাহ পাবেন। অনেক জায়গায় অনেক কবুতর পাওয়া যায় দেখতে রেসিং পিজনের মতো, কিন্তু সেগুলো রেসিং পিজন হয় না ভিউয়ার্স। আমরা এই সেক্টরে 7 বছর ধরে আছি, সফলতার সঙ্গে আমরা কিন্তু রেসিং পিজন লালন পালন করছি এবং এখনও পর্যন্ত টিকে আছি, আল্লাহ তাআলা টিকে রেখেছেন, শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার। সো আপনারা যখন রেসিং পিজন কালেক্ট করছেন, আপনারা আমাদের কাছ থেকে যখন কবুতর নেবেন, তখন আমি আপনাদের এইটা বলতেই পারি বা বলবো যে আপনারা কোয়ালিটি সম্পূর্ণ কবুতর পাচ্ছেন। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বাচ্চা, চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কন্ট্যাক্ট করবেন।